প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করব। উনি হচ্ছেন একজন তান্ত্রিক, উনি হচ্ছেন একজন আরজে, ওনার নাম হচ্ছে নীরব। উনি ওনার কথা শুনে নীরব ভূমিকা পালন করেছেন, কোনো বক্তব্য কোনো প্রশ্ন উনি করেননি। আর উনি দ্বিতীয়বার এই নীরব সাহেবের অনুষ্ঠানে এসছেন, তার কাস্টমার এখন অনেক বেড়ে গেছে। ঠিক আছে, আমরা একটু শুনে নিই কিছু কিছু, তবে খুব মারাত্মক ভয়ঙ্কর জিনিস।
গল্প শুনলে মাঝে মধ্যে নিজের লোম শিউরে ওঠে এবং চিন্তা করি যে মানুষের জীবনে
জি জি, আসলে লোম শিউরে উঠার কারণ এই দুনিয়াটা ভিন্ন হয়।
বাহ,
আল্লাহ আপনাকে, আমাকে, সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে, সমস্ত মুসলমানদেরকে হেদায়েতের উপরে রেখে কুফরি থেকে বেঁচে দ্বীনের পথে থেকে।
উনি কি বলবেন, একটা মেয়ের লজ্জাস্থান দিয়ে আড়াইশো জিন প্রবেশ করেছে আর বের হয়েছে। জিনগুলো এসছে শ্রীলঙ্কা থেকে। ঠিক আছে, একটা মেয়ে বাথরুমে গান করতো, আইএ আইএ হিন্দি গান, হিন্দি গান করতো, তারপরে জিন এসে গেছে, তার লজ্জাস্থান দিয়ে ভিতরে ঢুকে গেছে। আমাদের নীরব সাহেব সেগুলোর বলেন বলেন বলেন।
এখানে একটা ছোট্ট কথা এখানে আমি শেষ বলবো। আমাদের যত কিছুই হোক না কেন, আপনাদের যত টাকাই খরচ যাক না কেন, আমাদের যত টাকাই খরচ যাক না কেন, এই চিকিৎসার কারণে আমরা কিন্তু কাফেরের কাছে যাচ্ছি না, এটা আল্লাহ দেখতেছেন কিন্তু।
না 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 না, আমরা নিশ্চয়ই
এবং আপনি যে টাকাগুলোই খরচ করতেন এটা আল্লাহর কাছে আবার ফেরত ব্যাক পাবেন,
মানে ফেরত ব্যাক পাবেন হচ্ছে ওই যে রিবেট দিয়ে দিবে, আপনি খরচ করবেন আবার আল্লাহর কাছ থেকে পেয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহকে জড়াচ্ছেন এখানে। হ্যাঁ, উনি কি করেন শুনেন,
ফেরত ব্যাক পাবেন ইনশাআল্লাহ।
ফেরত ব্যাক পাবেন।
তো এটার জন্য এতটুকু মনে রাখেন, কোনো কাফেরের কাছে, কোনো তান্ত্রিকের কাছে, কোনো সাধু বাবার কাছে অন্তত পক্ষে যায় না।
আমরা যাব না, যাব না।
এই ছোট একটা টাকার বিনিময়ে নিজের ইমানটাকে আল্লাহর ওয়াস্তে বিক্রি করেন না।
জি, উনি কিছুক্ষণ পরেই বলবেন তার ওই যে মেয়ের লজ্জাস্থান দিয়ে কিভাবে আড়াইশো জিন প্রবেশ করেছে। ঠিক আছে, আপনারা একটু ওয়েট করুন।
আপনি আমার কাছে না আসেন, অন্য যে কোনো আলেমের কাছে যান। শর্ত আলেম হওয়া, দিন শরীয়ত জানা, এটা হচ্ছে শর্ত। এই অনুযায়ী যার কাছে আপনি যাবেন ইনশাল্লাহ আমার আশা আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা অবশ্যই কোরআনের বরকতে দান করবেন।
ইনশাআল্লাহ
সুস্থ তো আল্লাহই করবেন, আপনি পারবেন না।
এবং আমার এই নাম্বারটা, যে নাম্বারটা আমি বললাম, এটার মধ্যে হোয়াটসঅ্যাপও আছে। আমাদের প্রাথমিক সিস্টেম হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে যেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা আগে তার ইস্তেখারাটা করি, হাজিরাটা করি, তার থেকে নাম আরো যা যা তথ্য এগুলো নিয়ে আমরা হাজিরা করি।
খুব খুশি, খুব খুশি।
দেন রোগ ফাইন্ড আউট হলেই আমরা তাদেরকে বলি যে আমাদের চেম্বারে আসেন, আমরা তাদের চিকিৎসা করা শুরু করি। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত অবস্থা।
বাহ, গুড গুড। চিকিৎসাটাকে শুনবেন, চিকিৎসা শুনবেন।
ইনশাআল্লাহ। বিশ্বাস আপনার, ভরসা আপনার, আল্লাহ চাইলে আপনার ইনশাআল্লাহ রোগ মুক্তি হোক। আপনি ভালো থাকেন।
হ্যাঁ, ভালো থাকবে উনি, ভালো থাকবে উনি, অর্থনৈতিকভাবে অনেক ভালো আছে। ওনার এখন অনেক ইনকাম, অনেক রোগী তার কাছে এখন আসেন। এক শুনি আমরা
শুধু সে দাঁড়ায়া দু পা ফাঁক করে শুধু চিৎকার মারতেছে। তখন আমরা যেটা পাইলাম, আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, তার লজ্জা স্থান
কি পেয়েছে এখনই বলবে, লজ্জাস্থান দিয়ে কি হয়েছে আমরা এখন সেটা শুনবো।
থেকে জিন ঢুকতেছে আর আসতেছে আর যেতেছে। এই জিনিসের কারণে তার মস্তিষ্ক বিকৃতি হয়ে যাচ্ছে। তো ওই মেয়েটা বলল যে আমি
জিন ঢুকতেছে আর বেরোচ্ছে, এই নীরব নীরব আছে, একটা প্রশ্ন করলো না যে লজ্জাস্থান দিয়ে আড়াইশো জিন কিভাবে ঢুকেছে।
বাথরুম সিঙ্গার ছিলাম, বাথরুমে গান, হিন্দি গান, বুঝেন তো এখনকার
কি উদ্ভট কথা বলে, উদ্ভট কথা বলে, শুনেন।
যুগ, শব্দ যেটা আসো আসো, এটাকে হিন্দিতে বলা হয় I A
আইয়ে।
I I
I A, A ধরনের কোন একটা গান, maybe I don't know, উনি বললেন এটা গাচ্ছিলেন তিনি।
আপনি জানেন
ওই যে I A I A বলতেছে,
উনি I don't know বলছে। I don't know, মেয়েটা তো ওনাকে বলছে কোন গান গেয়েছে বাথরুমে, অবশ্যই বলছে, কিন্তু এখানে তিনি বলছেন I don't know, কিন্তু নীরব সাহেব জানেন।
ওই জিন তার ভিতরে এসে পড়ছে, এবং টোটাল জিনটাই ছিল আশিক জিন। ও বলতেছিল স্পষ্ট
আশিক জিন, প্রেমিক
বক্তব্য যে ওর যে মাসিকের গন্ধ অন্য কোনো মেয়ের মাসিকের গন্ধ এরকম নয়, আমি
জিন টের পেয়ে গেছে মেয়েটার মাসিকের গন্ধ পেয়েছে, ওই মাসিকের গন্ধ জিন সাহেবকে আকর্ষণ করেছে। একটাকে না, আড়াইশো জিন, আড়াইশো জিন শ্রীলঙ্কা থেকে এসছে। বলবে
এটা পছন্দ করি, এই মেয়েকে আমি ছাড়তে পারবো না, এ আমার বউ। গরু
জিন বলতেছে এ আমার বউ, এর গন্ধটা আমার পছন্দ, আমি এটা ছাড়তে পারবো না। ঠিক আছে,
যেভাবে চিল্লায় অনবরত বিভিন্ন ভাবে আকাশ বাতাস কাঁপায়া এইভাবে সে চিল্লাচ্ছে, কোনো কারণ নাই। কি হয়েছে কি হয়েছে, আমার লজ্জা স্থান থেকে কি জানি ঢুকতেছে, কি জানি ঢুকতেছে, আমারে বাঁচাও, আমাকে বাঁচাও, এরকম করে সে পুরো টোটাল জিনিসটা
মানে জিন ঢুকতেছে আর বেরোচ্ছে, বিশ্বাস হয় আপনাদের? জিন ঢুকছে আর বেরোচ্ছে, ওনার অনেক রোগী,
বলতেছিল। ইস্তেখারা করে আমরা জানলাম যেটা না হলেও প্রায় আড়াইশো জিন তার উপরে চালান করা হয়েছে একটা মেয়ের উপর, জিনের মারফতে। লাস্ট মান্থ একেবারে শেষে সুস্থ
আড়াইশো জিন তার উপর চালান করা হয়েছে শ্রীলঙ্কা থেকে, সেটা তিনি বলবেন। আর উনি শুনছেন, উনি শ্রোতা, নীরব শ্রোতা, ঠিক আছে।
হওয়ার পনেরো থেকে আঠারো দিন আগে আমরা জানতে পারলাম এটা শ্রীলঙ্কা থেকে করা হয়েছে, বাংলাদেশ না,
ওরে বাপ, আন্তর্জাতিক, আন্তর্জাতিক। ইন্ডিয়ার হলে একটা কথা ছিল, ইন্ডিয়ার হলে ইব্রাহিম হুজুর সাহেব একটা ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু উনি শ্রীলঙ্কা পাঠিয়ে, শ্রীলঙ্কা থেকে জিন চালান করা হয়েছে। বাংলাদেশের একটা মেয়ে শুধু একটা গান গেয়েছে, আইএ আইএ হিন্দি গান গেয়েছে, ঠিক আছে, তারপরে তার লজ্জাস্থান দিয়ে জিনেরা ভিতরে প্রবেশ করেছে, তার লজ্জাস্থানের মাসিকের গন্ধ জিনদের ভালো লাগে। এই উদ্ভট কথা আমাদের এই উনি শুনছেন।
শ্রীলঙ্কা থেকে করা হয়েছে, এবং সেটা করা হয়েছে একেবারে সমুদ্র পারের কোনো এক তান্ত্রিক থেকে। আল্লাহ তাআলা নিজে বলছেন আনতা মাওলানা।
আর আর শুনতে চাই না, আল্লাহ তাআলাকে এখানে জড়ানো হচ্ছে, আল্লাহ তাআলার এখানে কোনো ভূমিকা নাই। এই লো এই ফ্রড, এই ফ্রড আজ চলে গেছে, এই দুইজনে মিলে এটা করছে। ওনার কাস্টমার এখন অনেক বেড়ে গেছে। আপনাদের কাছে বিষয়টা কি মনে হয়েছে? নীরবের ইদানিং বিভিন্ন অংশগ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন, উদ্ভট কথা, নারীদের বিরুদ্ধে ওই ইসলামী বক্তা অনেকে আসেন, অনেক কথা বলেন, নারী বিদ্বেষী অনেকেই আসেন, সেখানে উনি খুব এনজয় করেন, ওনার খুব ভালো লাগে। এখন এই হুজুর কি বলছে আপনারা এটা বুঝছেন? একটা মেয়ের ভিতর আড়াইশো জিন প্রবেশ করে তার বেরোচ্ছে, তার কোনো প্রশ্ন নাই যে কিভাবে সম্ভব এটা। জি, অনেক ধন্যবাদ।